আসসালামু আলাইকুম, Cherry Blossom Academy জাপানি ভাষা স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা যেই পার্ট বা যে ভিডিওটা করব সেটা হচ্ছে গিয়ে মূলত গ্রামারের উপরে কী ধরনের প্রশ্ন আসতে পারে, আর গ্রামার অ্যান্ড রিডিং পার্ট, মূলত ওই পার্টটা নিয়ে আজকে হচ্ছে আমরা ভিডিও দিব। তো শুধু হচ্ছে আমার কাছে যে বইয়ের পিডিএফটা আছে এটা হচ্ছে আপনার খুবই একটা সবার জনপ্রিয় একটা বই এবং এটার মধ্যে থেকে কিন্তু আপনার অনেক প্রশ্ন কমন পড়ে, বাট এই রিলেটেড হচ্ছে কি আপনাদের প্রশ্নগুলো আসে এটার মধ্যে যেগুলো দেওয়া আছে। 4.5 মানে হচ্ছে যে আপনার N4-এরও আছে এবং হচ্ছে N5-এরও আছে। তো এখানে লিসেনিং সহকারে আছে। আমরা হচ্ছে প্রথমত আমাদের যে গ্রামার প্রশ্নগুলো আছে সেগুলো আমরা শুরু করি। হ্যাঁ, তো আর কথা না বাড়িয়ে হচ্ছে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথমে দিক দিয়ে হচ্ছে কি আপনাদের ভোকাবুলারি পার্ট এবং কাঞ্জি পার্ট দেওয়া আছে, এইগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তবে সবার আগে হচ্ছে আমরা গ্রামারে চলে যাই। আর এখানে যদি এই পিডিএফটা যদি কারো প্রয়োজন হয়, এই পিডিএফটা যদি কারো প্রয়োজন হয় তাহলে হচ্ছে যে আমাকে আগের মতো ঠিক হোয়াটসঅ্যাপে যদি নক দেন আমি পিডিএফটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে, তো আমরা শুরু করি আমাদের 1 নাম্বার গ্রামার। সোরেওয়া অতাশি ড্যাশ কাসাদেস অর্থ কি? সোরেওয়া ওটা হয়, অতাশি নো আমার, সাতা কাসাদেস নাকি? আচ্ছা, তাহলে হচ্ছে 1 নম্বরে কোনটা হবে? নো, 3 নম্বর আনসার। 2 দেনশা ড্যাশ গাক্কু একিমাস। আচ্ছা, 2 নম্বরে কি হবে তাহলে? যে ট্রেন ড্যাশ স্কুলে যাব। 2 নম্বরে 1 নম্বরটা হবে না, ট্রেন দিয়ে দেনশা দিয়ে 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 কি বোঝায়? যে কোনো কিছুর মাধ্যমে বা দিয়ে যাওয়া বোঝাতে, যানবাহন দিয়ে। ওকে, 3 নম্বরে হাহাওয়া রিউরি ড্যাশ জৌজু দেশ, মা রান্নায় ড্যাশ, কি হবে এখানে? রিউরি গা নাকি? 3 নম্বরে কোনটা হবে? গা। গা কত নম্বর আছে? 2 নম্বরে। আচ্ছা, আমরা জানি কি যে অ্যাডজেক্টিভের পূর্বে এখানে সাবজেক্টের সাথে কি বসে? গা পার্টিকেল বসে। ওকে, তাহলে আমরা ছিলাম কোথায়? 3 নম্বরে হাহা ওয়া রিউরি ড্যাশ জোজো দেশ অর্থ কি? যে মা রান্নায় দক্ষ, রিউরি কি হবে? গা হবে। এখানে মূল সাবজেক্ট কোনটা আমাদের? মূল সাবজেক্ট হচ্ছে রিউরি না? আচ্ছা, রিউরি হচ্ছে কি আমাদের এখানে মূল সাবজেক্ট, আর ওয়া পার্টিকেল হচ্ছে কি এখানে ওয়ার আগে যেটা আছে হা হা, হা হচ্ছে কি মা, মা হচ্ছে কি এখানে টপিক বিষয়, আর সাবজেক্টের সেন্টেন্সের মূল যে আমাদের সাবজেক্ট আছে সেটা হচ্ছে কি রিউরি। এবং অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কি আপনার সাবজেক্ট আর হচ্ছে গিয়ে অ্যাডজেক্টিভ, এই দুটা মাঝখানে সবসময় গা পার্টিকেল বসে। এখানে মার বৈশিষ্ট্য বোঝানো হচ্ছে আর কি, যে রান্নায় সে দক্ষ। আচ্ছা, তারপর আমরা 4 নম্বরে চলে যাই। ওকে, 4 নম্বরে কিউশিৎসু নিওয়া দারে ড্যাশ ইকিমাসেন, সরি ইমাসেন দেস্তা নেই। আচ্ছা, কিউশিৎসু ওয়া যে কিউশিৎসু নিওয়া ক্লাসরুমে দারে মো, দারের মতো কি কেউই, ঠিক আছে। মো দিয়ে কি বোঝায় এখানে? মো দিয়ে বোঝায় হচ্ছে নেগেটিভ বোঝায়, দারে মো কেউই, হ্যাঁ, ইমাসেন দেস্তা কেউই নেই। আচ্ছা, তারপর 5 নম্বর হচ্ছে রিউরি ড্যাশ হন ও খাইমাস্তা। রিউরি ড্যাশ, এখানে কি হবে? রিউরি ড্যাশ রিউরি গা হনো খাই, রিউরি নো, সরি রিউরি নো হনো কাইমাস্তা, অর্থ কি যে রান্নার বই ক্রয় করেছি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা 6 নম্বরে চলে যাই। জুজি ড্যাশ আইমাশো মানে 10টায় দেখা করি চলো। তাহলে এখানে কোনটা হবে পার্টিকেল? জুজি ওয়া। জুজিনি আইমাশো হয়, আবার ওয়া পার্টিকেলও হয়। হ্যাঁ, জুজিনি আইমাশো, আপনারা নি পার্টিকেলটাই দিবেন এখানে। আচ্ছা, নি পার্টিকেলটা দিবেন, কারণ অতটা কঠিন করে আসবে না, আপনাদেরকে নর্মাল আপনাদের N5-এর রুলস অনুযায়ী দিবে। আমরা চাইলে ওয়া পার্টিকেলও দিতে পারি, তখন এটা টপিক হয়ে যায় যে 10টায় দেখা করি চলো, অর্থটা একটু ভিন্ন হয়ে যায় আর কি। আচ্ছা, আবার আমরা নির্দিষ্ট সময় দেখা করা বা কাজ করা বোঝাতে নি পার্টিকেলটা কিন্তু আমরা চাইলেই এখানে ব্যবহার করতে পারি। ওকে, তাহলে এখানে আমরা 6 নম্বরে দেবো কোনটা? 6 হচ্ছে 1, 1 নম্বরটি আনসার হবে এখানে। তারপর হচ্ছে 7 নম্বরে আতারাশি জিশো ড্যাশ হোশিদেস, নতুন ডিকশনারি চাই। হোশি, হোশির পূর্বে সবসময় কী পাটিল বসে আমরা জানি যে হোশির পূর্বে গা পাটিল হবে, এটা একটা আলাদা একটা রুলস আছে আমাদের গ্রামারে। 8 নাম্বার উচি ড্যাশ খাইসা মাদে সানজুপ্পুন কাকারিমাস, অর্থ কি যে উচি ড্যাশ খাইসা মাদে, এ তো আপনাদের সবাই জানার কথা, সবচেয়ে সহজ যে উচি কারা খাইসা মাদে অর্থ কি বাড়ি থেকে বা ঘর থেকে কি আপনার কোম্পানি পর্যন্ত সানজুপ্পুন কাকারিমাস অর্থ কি 30 মিনিট সময় লাগে। তাহলে এটা কোনটা হবে? 2 নম্বরটা হবে আমাদের আনসার। তারপর 9 নম্বরে অতাশি ওয়া ইমা টোকিও ড্যাশ সুন্দেইমাস, অর্থ কি আমি এখন টোকিওতে বসবাস করছি বা করি। তাহলে সুন্দেইমাসের পূর্বে কি পাটিয়াল বসে আমরা জানি? সুমিমাস বা সুন্দেইমাস বসবাস করা, এর পূর্বে নি পাটিয়াল বসে সবসময়। হ্যাঁ, ওকে। 10 নম্বরে কোকোনি কুরুমা ড্যাশ তোমেতে ওয়া ইকেমাসেন, এখানে গাড়ি থামানো নিষেধ। কোকোনি খুরুমা ড্যাশ কি হবে এখানে বলেন তো?
এখানে হবে কি ও, কি হবে? ও পার্টিকেল না, তৈমাসের পূর্বে ও পার্টিকেল হয়। কোকনি খুরমাও তোমেতে ওয়া একে মাসেন, এখানে গাড়ি পার্ক করা নিষেধ। আচ্ছা, 11 নম্বর, অতাশি ওয়া ঈশা ড্যাশ নারীতাই দেশ, আমি ডাক্তার হতে চাই। আমরা জানি কি যে নারী মাসের পূর্বে কি পার্টিকেল হয়? নারী মাসের পূর্বে যদি নাউন থাকে তখন একরকম, যদি অ্যাডজেক্টিভ থাকে তখন আরেক রকম, আর যখন নারী মাসের পূর্বে না অ্যাডজেক্টিভ থাকে তখন ওই নাউনের মতো একই হয়। তার মানে কি হয়? নি পার্টিকেল হয়। হ্যাঁ, আচ্ছা, 1 নম্বরটা। 12 নম্বরে অতাশি ওয়া ইয়ামাশিতা সান ড্যাশ খাইমোনো শিমাস্তা, আমি মিস্টার ইয়ামা সীতার সাথে কি ড্যাশ খাইমোনো ও শিমাস্তা শপিং করেছিলাম ড্যাশ। কি হবে এখানে পার্টিকেলটা কি হবে? যদি আমি বাংলা অর্থ প্রায় বলে দিয়েছি আপনাদেরকে, এখানে সাথে অর্থে যেহেতু হয়েছে তার মানে তো পার্টিকেল হবে। তো অর্থ কি সাথে, কোনো ব্যক্তির সাথে যদি তো পার্টিকেল বসে অতএব হবে কি সাথে। আর দুইটি ব্যক্তির মাঝখানে যখন তো পার্টিকেল হবে তখন আবার এটা এবং অর্থ হয়ে যাবে, দুইটা অর্থ কিন্তু তো পার্টিকেলের। আচ্ছা, 13 নম্বরে ইয়োরু ওয়া নানি ড্যাশ তাবে মাশোকা, খাবেন কি? আচ্ছা, তাবে মাশোকা, এখানে নানি ড্যাশ কি হবে এখানে বলুন তো? ও পার্টিকেল। জি, তো 13 নম্বরে কি হবে? ও পার্টিকেল হবে। নানি ও তাবে মাশোকা নাকি, যেহেতু ট্রানজিটিভ ভার্ব এর পূর্বে সাধারণত ও পার্টিকেল বসে, যে কি খাবেন আর কি। 14 নম্বরে কোকো দে মিচি ড্যাশ ওয়াতারি মাসো, মানে এখানে কি এখান দিয়ে হচ্ছে, এখান থেকে কি করবেন রাস্তা পার হবে না, অতারি মাসো, অতারি মাসো তো পার হওয়া। আচ্ছা, মিচি কি হবে, কি কোন পার্টিকেলটা হবে এখানে? এখানে হবে ও পার্টিকেল। হ্যাঁ, ওয়াতারি মাস পূর্বে ও পার্টিকেল বসে। আচ্ছা, তারপরে আমরা দেখি 15 নাম্বার খিওনেন সানগাৎসুর ড্যাশ নিহন এ খিমাস্তা। আচ্ছা, খিওনেন নো অত গত বছরের সানগাৎসু মার্চ মাসে ড্যাশ নিহন এ কিমাস্তা জাপানে এসেছি। যেহেতু নির্দিষ্ট একটা টাইমে আসছে, তো আমরা জানি কি নির্দিষ্ট সময় যদি কোনো কাজ করা বোঝায় সেক্ষেত্রে নি পার্টিকেল বসে। ওকে, আমরা 16 নম্বরে চলে যাই। খিনোয়া দোকোকা ড্যাশ দেকাকে মাস্তাকা, কোথাও মানে বের হয়েছিলেন কি গতকাল না? তাহলে 16 নম্বরটা কি হবে? দোকোকা ড্যাশ দেকাকে মাস্তাকা, কোথাও বের হওয়া বোঝাচ্ছে, যাওয়ার মতোই। তো সেক্ষেত্রে কিন্তু কি কিমাস কিমাস খাইরি মাসের মতোই কিন্তু আপনাদের এখানে যেহেতু দোকো আছে, প্লেস বোঝাচ্ছে কোথাও যাওয়ার কথা, বের হওয়ার কথা, তাহলে এখানে এই পার্টিকেলই হবে। 16 নম্বর, 16 নম্বর হচ্ছে 2 হবে।
আচ্ছা, তারপর আমরা 17 নম্বর চলে যাই। ওনাকাগা ড্যাশ থাবেরারে মাসেন। আচ্ছা, মানে ওনাকাগা পেটে ড্যাশ থাবেরারে মাসেন, খেতে পারছি না, কি হবে এখানে? 17 নম্বর, এখানে ইতাই দেওয়া আছে, ইতাই অর্থ কি আমরা জানি ব্যথা, ইতাইয়ের কোনো একটা ফর্ম হবে। আচ্ছা, এখানে ইতাই আছে, ইতাই তাবেরারে মাসেন, এটা কিন্তু হয় না, যেহেতু ভার্বের আগে আছে সেক্ষেত্রে অ্যাডজেক্টিভের ক্ষেত্রে অ্যাডজেক্টিভের ই উঠে কু হতো, তো 1 নাম্বারটা হবে না। ইতা কাত্তা এটাও হবে না, তা মানে ফর্মে আছে বা নর্মাল আছে। ইতা কুতে এটা কিন্তু হতে পারে, তে ফর্ম লাইক তে ফর্মের মতো, হ্যাঁ, ই উঠে কুতে হলে আমরা চাইলে সেন্টেন্সে আরও কিছু অ্যাড করতে পারি। তাহলে ইতা কুতে থাবেরারে মাসেন অর্থ কি যে পেট ব্যথা, কিছু খেতে পারিনি বা পারছি না। ওকে, 18 নম্বর দোকো দে খিপ্পু ড্যাশ ইমাস্কা, দোকো দে খিপ্পু ও ড্যাশ ইমাস্কা, এখানে কি হবে বলেন তো? যে কোথায় টিকিট ড্যাশ, দোকো দে খিপ্পু, এখানে উড়িমাসের ফর্ম দেওয়া আছে না, তে ফ্রম ইমাস আমরা শিখছি, তে ফ্রম ইমাসই হবে যে কোথায় টিকিট মানে সেল হয় বা বিক্রি হয়। তাহলে এটা কোনটা হবে? 1 নম্বরে উড়িমাস থেকে উত্তেইমাসকা। খুবই সহজ। 19 নম্বর যদি দেখি আমরা, দোয়া ও ড্যাশ কুদাসাই, দোয়া ও ড্যাশ করে দরজাটা ড্যাশ করুন, কি করতে বলছে এখানে 19 নম্বর কি হবে? আমরা তে ফ্রম কুদাসাই শিখছি না, এছাড়া অন্য কোনটার সাথে কি আমরা কুদাসাই বসাইতে পারবো? পারবো না। তাহলে একটাই আছে যেটা হচ্ছে শিমাস আছে, শিমাস থেকে বন্ধ করা, সীমেতে কুদাসাই, দোয়া ও সীমেতে কুদাসাই, অনুগ্রহ করে দরজাটি বন্ধ করুন। আচ্ছা, 20 নম্বর যদি দেখি, আনে ওয়া এইগা ও ড্যাশ ইকিমাস্তা, মানে বড় বোন মুভি ড্যাশ গিয়েছিল, কিসের জন্য গিয়েছিল? মুভি, মিমাসের কাঞ্জি দেওয়া আছে এখানে, মানে মিমাস দেওয়া আছে, মানে কি দেখার জন্য গিয়েছিল, তার মানে দেখার জন্য গিয়েছিল। আর এটা একটা কি আছে, ফ্রম আছে আমাদের, মানে একটা রুলস আছে যে কোনো কাজ করার জন্য যাওয়া আসা ফেরা বোঝায় না, তখন সেক্ষেত্রে ভার্বের স্ট্রিমের সাথে বা ভার্বের মূল অংশের সাথে নি বসে আর কি, আর ওইটার অর্থ হয় কি, নি অর্থ হয় জন্যে। তাহলে এখানে মানে স্ট্রিমের সাথে নি কোনটা আছে, 3 নাম্বারটা মি নি, অর্থ কি দেখার জন্য, ইকিমাস্তা গিয়েছিল। ওকে, আচ্ছা 21 নম্বরে <clears throat> খিও ওয়া মাদা নানিমো ড্যাশ, যেহেতু নানিমো আছে অবশ্যই কী হবে, সেন্টেন্সটা নেগেটিভ হবে। তারপর আচ্ছা খিও ওয়া মাদা নানিমো ড্যাশ, মানে আজকে এখনও কিছুই খাবারের কথা বলতেছে যেহেতু খাইনি, তাহলে কোনটা হবে বলেন তো 21 নম্বরটা আপনি একটু ভাবেন।
এখনও বোঝাচ্ছে যেহেতু, সেক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা কিন্তু আপনাদের হয় বা মিললে এখানে। সেক্ষেত্রে হচ্ছে 4 নাম্বারটা আমাদের অ্যান্সার হতে পারে, যেমন তাবেতে ইমাসেন মাদা, মাদা যেহেতু আছে সেক্ষেত্রে কি তে ফ্রম ইমাসেনই নর্মালি বসে, যে এখনও কিছুই তাবেতে ইমাসেন খায়নি। আচ্ছা, 22 নম্বরে খিনোয়া দারে নিমো, গতকালকে কাউকে ড্যাশ, মানে কারোর সাথে দারে নিমো ড্যাশ। আচ্ছা, যেহেতু এখানে মো বসছে তার মানে কি নেগেটিভ হবে, দারে মো বা দারে নিমো একই কিন্তু অর্থ। যেহেতু গতকালকের কথা বলছে আর আই মাসের কথা বলছে, তার মানে কি অর্থটা কি মিলে সেটা মিলাইতে হবে, যে গতকালকে সে কারোর সাথে দেখা করে নাই এটাই হবে। তাহলে দেখা করেনি তার মানে কি আই মাসের পাস্ট নেগেটিভ হবে। আই মাসের পাস্ট নেগেটিভ কোনটা হয়? আই মাসেন দিস্তা। তাহলে 4 নাম্বারটা কিন্তু আমাদের অ্যান্সার হবে যে খিনোয়া দারে নিমো আই মাসেন দিস্তা, গতকালকে কারোর সাথেই দেখা করিনি বা হয়নি। তাহলে এখানে আমাদের 4 নাম্বার অ্যান্সার হবে। 23, তোমোদাচিনি ড্যাশ হন ও ইয়মি মাস্তা, অর্থ কি যে বন্ধুর ড্যাশ কি বই পড়েছিলাম। আচ্ছা, তোমোদাচিনি মানে বন্ধুর কি থেকে, কারিরু কারিতা খারি মাস্তা কাত্তে, কোনটা হবে এখানে বলেন তো? মানে বন্ধুর কাছে ধার করে কি বই পড়েছিলাম, এখানে কারিতা হবে, বন্ধুর কাছে ধার করে বই পড়ছিলাম, যেহেতু মাস্তা আছে অলরেডি কি ইয়মি মাস্তা মানে আমি পড়ে ফেলেছি, তার মানে কি বন্ধুর কাছ থেকে আমার ধার করা হয়ে গেছে, তো বন্ধুর কাছে ধার করা বই পড়েছিলাম নাকি বন্ধুর থেকে ধার করা যেহেতু হয়েছে যে সেক্ষেত্রে কি কারিতা হবে। হ্যাঁ, যেহেতু অলরেডি কি হয়ে গেছে ধার করা, মানে তার কাছে ধার করে আমি বইটাও পড়ে ফেলছি। ওকে, পাস্ট টেন্স, পাস্টটা হবে, পাস্ট ফর্মে হবে। আচ্ছা, তারপর 24 নম্বরে রাজিউ ও ড্যাশ বেনকিউ সীমাস, রাজিউ ড্যাশ কি হবে যে মানে রেডিও ড্যাশ পড়াশোনা করেছিলাম। আর এখানে কি কি মাসের মূলত ভাবটা দেওয়া আছে, মানে কি এখানে অর্থটা মিলে যে রেডিও শুনে কি করেছি পড়াশোনা, মানে বেনকিউ সীমাস পড়াশোনা করছি নাকি। তাহলে এখানে কোনটা হবে বলেন তো? উপরটার মধ্যেই কিন্তু অনেকটা প্রায় সেম, বাট একেবারে সেম দিলে কিন্তু হবে না। আচ্ছা, মানে রাজিও ও ড্যাশ কি কি নাগারা, ঠিক আছে। এখানে নাগারা কি, নাগারা হয়তো অনেকের কাছে নতুন রুলস হতে পারে, বাট অবশ্যই নতুন রুলস, কারণ হচ্ছে কি এটা N5-এর রুলসের মধ্যে দেওয়া নয়, তবে এটা ইম্পর্টেন্ট। আপনাদের JLPT পরীক্ষার মধ্যে এমন অনেক গ্রামার আসে যেগুলো কি এক্সট্রা গ্রামার N4-এর, এবং হ্যাঁ মূলত N4-এর, এছাড়াও বিভিন্ন টাইপের গ্রামার দেয়, কিছু আর কি খুব খুব অল্প দেয় আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে যে আমি যে পিডিএফটা আপনাদেরকে দিয়েছি বা যেটা পার্ট বাই পার্ট আপনাদের হচ্ছে ক্লাস হচ্ছে, অবশ্যই হবে, সেটা কন্টিনিউ হবে, ওইটার মধ্যেই কিন্তু আপনারা এই এক্সট্রা যে গ্রামারগুলো মূলত পরীক্ষার মধ্যে আসে ওইগুলো আপনারা ইনশাল্লাহ পাবেন। 25 নম্বরে এইগা ও ড্যাশ আতোদে হন ইয়ায়ে ইকিমাস। আচ্ছা, এইগা ও ড্যাশ আতোদে, মানে মুভি ড্যাশ পরে, আতদত্ত কি পরে, হন ইয়া এ ইকিমাস অর্থ কি বইয়ের দোকানে যাব। তো হন ইয়া একিমাস বইয়ের দোকানে যাব, এখানে কিসের পরে বইয়ের দোকানে যাব? এই অর্থ কি মুভি। তো মুভি কি করে আমরা নর্মালি দেখি নাকি, তাই মুভি দেখার পর বলতে বা আতদের সাথে যখন ভার্ব বসে আতদের পূর্বে, সেক্ষেত্রে ভার্বের কোন ফর্মটা বসে আমরা কি জানি? সেক্ষেত্রে হচ্ছে ভার্বের তা ফর্ম বসে। কি বসে? ভার্বের তা ফর্ম। আচ্ছা, ভার্বের তা ফর্ম আতদে প্রথম কাজটা করার পর দ্বিতীয় কাজটা করা বোঝায়। আচ্ছা, 26 নাম্বার, মিনাসান সবাই ড্যাশ শীতে কুদাসাই, কি হবে? কি করেন, কি করবেন আপনারা সবাই? সবাই অনুগ্রহ করে, আমরা বলি না যে সবাই অনুগ্রহ করে কথা বন্ধ করুন বা সবাই একটু স্থির হন বা সবাই কি একটু স্টপ হন, এরকমটাই আর কি, বা নীরব হন। সিজুকা অর্থ কি আমরা জানি? সিজুকা অর্থ কি নীরব হওয়া বা হচ্ছে কি বা এটাই আর কি অর্থ। তো শিজুকা থেকে কি হবে এখানে? শিজুকা শীতে কুদাসাই কোনটা হবে? আমরা দেখেন আমাদের N5 একটা রুলস ছিল, এটা 16-17-র পরে আর কি। তো ওই রুলসটা হচ্ছে যে নারী মাসের পূর্বে যখন নি পার্টিকেল বসে, সরি নারী মাসের পূর্বে যখন হচ্ছে কি আপনার নাইজেটিভ বসে, তখন কি হয়? নাইজেটিভের সাথে নি হয়, নাউন বসলে নাউনের সাথে নি হয়, আর ইয়েজিটিভ হলে ইয়েজিটিভের ই উঠে কু হয়। তো ওইটা কিন্তু ওই রুলসটা শুধুমাত্র নারী মাসের ক্ষেত্রে কিন্তু না। কেন? এটা আপনাদের নারী মাস ছাড়াও আপনাদের হচ্ছে কি এই যে কোনো ভার্ব, নারী মাস যেহেতু একটা ভার্ব, যে কোনো ভার্বের ক্ষেত্রেই আপনাদের এই একই রুলস আপনাদের ইউজ করতে হবে। যেমন হচ্ছে কি এখানে আমরা যদি দেখি আমাদের এই যে কি আছে এখানে শীতে কুদাসাই, এটা কি একটা ভার্ব না? সীমাস থেকে আসছে যে শীতে কুদাসাই করুন বা হন, এরকম একটা জিনিস। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা ভার্ব এবং সেম একই রকমভাবে নারী মাসের মতো কাজ করবে, এবং এটা আনসার হবে কোনটা? এটা না, যে শিজুকানি শীতে কুদাসাই, শিজুকার সাথে কি হবে? না উঠে নিযুক্ত হবে। আচ্ছা, সবাই নীরব হন বা শান্ত থাকুন। তারপর 27-এ যদি দেখি আমরা সুমিসু সান নো হিয়াওয়া আমারি ড্যাশ দেশ, সুমিসু সানের রোম তেমন ড্যাশ, আমারি যেহেতু আছে তাহলে সেক্ষেত্রে আমরা জানি কি যে সেন্টেন্সটা কি হবে? নেগেটিভ হবে। তো কোনটা হবে বলেন তো? এখানে নেগেটিভ কোনটা আছে? হিরোই, হিরো তো কি প্রশস্ত বা বড়, কিন্তু এখানে তো আপনার এটা নেগেটিভ না, তার মানে কি এটা হবে না। তারপর আছে কি শিরোই যা নাই, শিরোই যা নাই কি হয়? হয় না, ইয়াজেটিভকে নেগেটিভ এভাবে করা যায় না। তারপর আছে কি 3 নম্বরে হিরো খুনাইদেস না, অর্থ কি এটা কিন্তু হয় না, হিরোই থেকে ই উঠে কুনাই নাকি কুনাইদেস। তাহলে এখানে হিরো কুনাইদেস যদি দিই আমরা, তেমন কি প্রশস্ত না বা ছোট বোঝাচ্ছে, তাহলে 3 নম্বরটা কিন্তু আমাদের আনসার হয়। আর 4 নম্বরটা কি আমাদের হবে? হবে না, কেন? হিরো কাত্তা এখানে পাস্ট করা হয়েছে, এটা হবে না। তারপর যদি দেখি আমরা 28 নম্বরে, 28 নম্বরে কি আছে? ফুয়ুনি নাত্তে, অর্থ কি মানে কি বলে এটাকে, শীতকাল না? আচ্ছা, উইন্টার হওয়াতে বা হয়ে ড্যাশ নারী মাস্তা ড্যাশ হয়েছে, কি হয়েছে? ঠান্ডা হয়েছে, সামুই সামুই। তারপর কি নারী মাস্তা, স্যার একটু আগে কিন্তু নারী মাসের যে রুলসটা আছে সেটা আপনাদের বলছি। তাহলে কি হবে এখানে বলেন তো? ইউঠে কু হয়, তার মানে কি 4 নাম্বারটা হবে না, সামুই থেকে সামুকু নারী মাস্তা ঠান্ডা হয়েছে। আচ্ছা, তারপর কি আছে আমাদের 29 নাম্বার না? আচ্ছা, খিনোয়া ড্যাশ গতকালকে ড্যাশ কি কি গতকাল কি, যেহেতু গতকাল দেওয়াই আছে তাহলে কি এইখানে টেন্সের বিষয়টা কিন্তু মনে রাখতে হবে যে কোন টেন্স হবে, পাস্ট টেন্স। পাস্ট টেন্সে কি আছে? আতসুকু দেস্তা আছে, আতসুকু দেস্তা কি হয়? হয় না তো মনে হয় আমার কাছে। তারপর কি আছে 2 নম্বরে আতসু কাত্তা দেশ, আতসুই থেকে আতসু কাত্তা দেশ হতো কি যে গরম ছিল, গতকাল কি ছিল? গরম ছিল, তাহলে এটা কিন্তু আনসার হয়ে যায় না, এটা একবার পারফেক্ট আছে, আতসুই থেকে আতসু কাত্তা দেশ। তারপর 3 নম্বরটা আতসুই দেশ আছে, কোনো টেন্সে নাই, হবে না এটা। আতসুই কাত্তা দেশ, এখানে ই কিন্তু উঠাইতে ভুলে গেছে হয়তোবা, তার মানে 4 নম্বরটা আনসার হবে না, 2 নম্বরটা হচ্ছে আমাদের আনসার। তাহলে এই সকল ক্ষেত্রে কিন্তু টেন্সের বিষয়টা ভালো করে খেয়াল রাখতে হবে আমাদের। তারপর হচ্ছে 30 নম্বরে কি আছে? 30 নম্বর কোকোদে তাবাকো ড্যাশ কুদাসাই। আচ্ছা, তাবাকো ড্যাশ কুদাসাই, তাবাকো ড্যাশ করুন, কি করুন? হয়তোবা তে ফ্রম কুদাসাই থাকবে, নাইলে নাই ফ্রম কুদাসাই। নাই ফ্রম বলতে হচ্ছে নাই দে কুদাসাই থাকে। তে ফ্রম কুদাসাই দিয়ে কি বুঝায় আমাদেরকে? অনুগ্রহ করে কাজটা করুন। আর নাই ফ্রম দে কুদাসাই মানে কি অনুগ্রহ করে কাজটা করবেন না। যেহেতু সিগারেট খাওয়ার বিষয় সেক্ষেত্রে কি এটা না করাই উচিত, বা হয়তো বা বারণ করবে এটার ক্ষেত্রে। তাহলে সুয়া নাই আছে, সুয়া নাই কুদাসাই হবে? হবে না, কারণ দে সাথে প্রয়োজন আছে, সুই মাসেন আছে, হবে না, সুই মাসেন কুদাসাই, সুয়া নাই দে কুদাসাই, এটা কিন্তু একবার পারফেক্ট আছে। আমরা যদি দেখি সুয়া নাই দে কুদাসাই অর্থ কি যে অনুগ্রহ করে ধূমপান করবেন না। তাহলে এটা আমাদের কোন রুলস, আমাদের এই তে ফর্মের যে রুলসগুলো আছে না ওইখানেই তো, আচ্ছা না সরি নাই ফর্মের সাথে নাই দে কুদাসাই অর্থ কি অনুগ্রহ করে কাজটা করবেন না। আর 4 নম্বর আছে কি সুই নাই দে, সুই নাই হয়? হয় না, এখানে তো আপনার নাই ফর্মটাই করতে তারা ভুল করছে। তারপর 31 নম্বর যদি দেখি আমরা কি আছে? খাজেনো তোকিওয়া, অর্থ কি? খাজেনো তোকি যখন হচ্ছে যে আমার সর্দি বা জ্বর থাকে আর কি, মানে আমার না, এখানে তো যেহেতু কোনো সাবজেক্ট ইয়া করে উল্লেখ করা হয়নি, টপিক উল্লেখ করা হয়নি, মানে এখানে টপিক হচ্ছে কি যে খাজেনো তোকি, অর্থ কি খাজেনো তোকিওয়া মানে যখন সর্দি বা জ্বর থাকে, কোনো কুসুরিও ড্যাশ কুদাসাই, এই ওষুধটা কি করবেন? পান করবেন। আমরা সেন্টেন্স একটুতে কিন্তু বুঝতে পারতেছি বাকি অংশটা কি হবে। আর আসি হচ্ছে নমি মাসের আপনার ফর্ম, বিভিন্ন ফর্ম দেওয়া আছে। তাহলে এই ওষুধটা কি পান করবেন, যেহেতু পজিটিভ বোঝাচ্ছে তার মানে কি তে ফর্ম হবে। তাহলে নমি মাসের তে ফর্ম কোনটা হয় আমরা জানি, নমি মাস, মি থেকে ন দে, নন্দে, নন্দে হইলে কোনটা হবে আমাদের আনসার বলেন তো? আমাদের 2 নম্বরটা হবে আমাদের আনসার। ওকে, তারপরে আমরা দেখি 32 নাম্বার, গোহান ও ড্যাশ মাইনি তেও আড়াই মাসও হাত দুই চলো। গোহান ও ড্যাশ মাইনি মানে খাবারের ড্যাশের পূর্বে, মাইনি তো কি আমরা জানি পূর্বে, আর এই মাইনির পূর্বেই যদি আপনার কি বসে, ভার্ব বসে, তাহলে সেই ভার্বটার কোন ফর্ম বসবে? ডিকশনারি ফর্ম। এটা কিন্তু মনে রাখতে হবে, কোন ফর্ম? ডিকশনারি ফর্ম। হ্যাঁ, তাবেরও মাইনি অর্থ কি খাওয়ার পূর্বে, তেও আড়াই মাসও হাত দুই চলো। ওকে, 33 নম্বর যদি দেখি আমরা, আরে ওয়া বিউইন এ ড্যাশ বাসুদেস্কা, অর্থ কি যে আরে ওয়া ওটা, বিউইন এ ড্যাশ বাসুদেস্কা, যে হসপিটালে ড্যাশ বাস। আচ্ছা, হসপিটালে কিসের বাস, মানে যাওয়ার বাস কিনা এরকমটাই তো প্রশ্ন করতেছে, ঠিক না? আচ্ছা, তাহলে আমরা কি কি লিখবো এখানে, যে এখানে কিন্তু মানে এখানে কোনো টেন্স হিসেবে কিন্তু কিছু বোঝায় নাই যে আগের অতীতের এরকম কিছু, সেহেতু কিন্তু স্বাভাবিকভাবে আমরা যেহেতু ভার্ব বসবে তো সেটার আমরা ডিকশনারি ফর্ম বসাইতে পারি। হ্যাঁ, তাহলে কি হবে যে সরি, এটা আমরা মেবি 21 লেসন বা 22 লেসনের মধ্যে আমরা শিখছিলাম যে আরে ওয়া বিউইনে ওইটা কি হসপিটালে ইকু বাসুদেস্কা মানে হসপিটালে যাওয়া বাস, মানে হসপিটাল যাচ্ছে যে বাস ওইটা, এরকম একটা অর্থ আর কি। তারপর হচ্ছে 34 নম্বরে থোশোকান নি ড্যাশ হন ও খারিমাস, অর্থ কি লাইব্রেরিতে ড্যাশ বই কারিমাস ধার করব। আচ্ছা, লাইব্রেরিতে ড্যাশ ইকি মাসের কাঞ্জি দেওয়া আছে, তার মানে কি লাইব্রেরিতে গিয়ে বই ধার করব। তাহলে যেহেতু গিয়ে ধার করব সেক্ষেত্রে কোনটা হবে বলেন তো? গিয়ে ধার করবো। এখানে দুইটা কাজ বুঝাইছে, মানে একটা কাজ করার পরে আরেকটা কাজ। তো নর্মালি একটা কাজ করার পর আরেকটা কাজ যখন বোঝাবে তখন কিন্তু তে ফর্ম হবে। হ্যাঁ, এটা আবার কিন্তু ডিকশনারি ফর্ম দিলে হবে না। ডিকশনারি ফর্ম উপরটা দেওয়া হয়েছে যে অর্থ বুঝে, সেখানে কিন্তু একটাই শুধুমাত্র কি দেওয়া আছে, সেন্টেন্স দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু দুইটা সেন্টেন্স দেওয়া আছে। এখানে কি হবে ইত্তে, তারপর সেন্টেন্স কি হনো কারিমাস বই ধার করব, যে দাইগাকুতে ইউনিভার্সিটিতে গিয়ে বই ধার করব। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে যে আপনাদের তোষকান নি, তোষকান এ কেন হলো না, অনেকের মাঝে প্রশ্ন আসতেও পারে। এখানে নি হওয়ার কারণ হচ্ছে গিয়ে এ পার্টিকেলের জায়গায় নি পার্টিকেল হতে পারে, একটু অ্যাডভান্স লেভেল মানে হচ্ছে কি N4 লেভেলের। তবে N5-এ আপনাদের নি পার্টিকেল দিতে হবে না, এ পার্টিকেলই দিবেন, কারণ আশা করি আপনাদের অপশনে এ পার্টিকেলই থাকবে। হয়তোবা কোনো রিডিংয়ে নি পার্টিকেল চলে আসতেই পারে, তো এটার জন্য কোনো ভয়ের কোনো কারণ নেই, একই অর্থ। ওকে, তারপর আমরা চলে যাই মন্দাই 2-এ। আমরা ভিডিওর সাইজটা একটু দেখে নিই। ভিডিও অলরেডি 25 মিনিট হয়ে গেছে যেহেতু, এটা আমরা নেক্সট, আমরা এই স্টার চিহ্নগুলো হচ্ছে কি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমরা দিব। তো গ্রামার বা পার্টিকেলের যেই মূলত ইয়াগুলো ছিল পার্টিকেল সহকারে গ্রামারের ছোট্ট একটা অংশ আমাদের এই ক্লাস পর্যন্তই। এবং অবশ্যই পরীক্ষার জন্য আপনাদের যদি বিশেষ কোনো ভিডিও প্রয়োজন হয় সেটা আমাকে বলবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। আর অবশ্যই ভালো করে বুঝে শুনে পড়বেন এবং কি গ্রামারগুলো মনে রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে কি আপনারা দ্রুত, খুব দ্রুত প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? গ্রামারগুলো মনে রাখা, মুখস্থ রাখা। আচ্ছা, ওকে, তাহলে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।